স্যার এই দেখুন, একদিনে বৃষ্টিতে নদীর জল কতটা উপরে উঠে এসেছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আর এদিকে তো হালকা হালকা বৃষ্টি পড়ছে। এইভাবে চলতে থাকলে গ্রামে তো জল ঢুকে যাবে।
ইয়ে, আমার নৌকা চলছে, আমার নৌকা চলছে।
ওই কে তুই, আর এখানে কি করছিস?
আগে বলো তুমি কে? বন্দুক? খেলনা বন্দুক? ও, তার মানে তুমি আমাকে ভয় দেখাতে এসেছো?
স্যার এ মনে হয় পাগল।
হ্যাঁ জওয়ান, তুমি ঠিকই বলেছ, আমারও একে দেখে তাই মনে হচ্ছে। এই, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি? আমার বাড়ি তো জঙ্গলের ওই পাশের গ্রামে।
ঠিক আছে, যা এখান থেকে, নদীর জল বেড়েই চলেছে, দ্বিতীয়বার এখানে আসবি না। হুম, চলো জওয়ান, তাড়াতাড়ি গিয়ে গ্রামটা খালি করি।
হ্যাঁ স্যার চলুন।
আরে জওয়ান, এটা কি হচ্ছে? বাঁধের উপরে বোম ব্লাস্ট হচ্ছে কেন?
স্যার আমার তো মনে হচ্ছে আমাদের এদিকে কোনো আতঙ্ক ঢুকে গেছে, আর ও এইসব করাচ্ছে যাতে নদীর বাঁধ ভেঙে জল গ্রামে ঢুকে যায়।
না জওয়ান, আমার মনে হচ্ছে ওই পাগলটা কিছু করেছে, আর আমার মনে হয় ও কোনো পাগলও ছিল না।
আরে না না স্যার, আমার মনে হয় না ও এমনটা করেছে, ও পাগলই ছিল।
না, আমি নিশ্চিত ওই বোম লাগিয়েছে। চলো তাড়াতাড়ি আমার সাথে, ওকে খুঁজতে হবে। জওয়ান, এইভাবে হবে না, আমরা ওকে এইভাবে খুঁজে পাবো না। এক কাজ করো, তুমি ওই দিকটা গিয়ে দেখো, আমি এদিকটা গিয়ে দেখছি।
Okay sir.
আরে এই পাগল কোথায় গেল?
আচ্ছা তাহলে ও ওখানে।
লা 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 লা। বল কি হয়েছে?
আমার স্যার তোর উপরে সন্দেহ করেছে, তুই এখান থেকে পালিয়ে যা,
জওয়ান, ওকে একদম যেতে দেবে না।
পালিয়ে যা, পালিয়ে যা।
আহ আহ আহ।
এই কে তুই, তাড়াতাড়ি বল।
তোর যা করার করে নে, আমি বলবো না।
বলবি নাকি তোকে জমদুয়ারে পাঠিয়ে দেবো?
না না, আমায় কিছু করিস না, আমি বলছি বলছি আমি। আহ!
আরে জবান, এটা তুমি কি করলে? ও তো এখনই সবকিছু বলতে যাচ্ছিল।
স্যার, আমার মনে হয় না আমাদের কিছু বলতো, ও শুধু আমাদের সময় নষ্ট করতো, তার জন্য আমি ওকে মেরে দিলাম। চলুন।
ঠিক আছে সোলজার, তুমি যাও, আমার একটু কাজ আছে।
হ্যালো ওস্তাদ, আমি আপনার সাথীকে মারতে বাধ্য হলাম, কারণ আমাদের মেজর ওকে ধরে ফেলেছিল, আরও আমাদের সম্পর্কে সবকিছু বলতে যাচ্ছিল।
আমার তোর উপরে সন্দেহ তখনই হয়েছিল যখন তুই ওকে মেরে দিলি। এবার বল কেন তুই এরকমটা করলি?
বলছি বলছি বলছি, আমাকে ওরা এক কোটি টাকা দিয়েছিল এই কাজ করার জন্য।
এক কোটি টাকার জন্য তুই তো দেশের সাথে বেমানি করলি। তোর মতো ফৌজি বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ভাসাই দেবো।
ডাউন হয়ে থাকবি কিন্তু। হ্যাঁ নে, স্টার্ট। টাকা একবার, টাকা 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 টাকা।
ইয়ে, আমার নৌকা চলছে, আমার নৌকা চলছে, ইয়ে।
দেখো বন্ধুরা ওয়েদার।